আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের জন্য একদমই ধামাকা ধামাকা অফারে হচ্ছে ড্রেস নিয়ে এসেছি। একদম এক পিসে হোলসেল প্রাইসে নিতে পারবা। এত সুন্দর গারারা দিব আজকে দুই হাজার টাকা, ঠিক আছে? পাঁচশো টাকা ডিসকাউন্টে পাবা একটা পার্টি ড্রেস। অনলি দুই হাজার টাকায় এই ধরনের প্রিমিয়াম নিউ কালেকশন পাওয়া মানে হচ্ছে অনেক কিছু। না নিতে পারলে মিস করে ফেলবা। একদম অরিজিনাল যে ভার্সনটা সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছ। Because আমি দেখিয়ে দিচ্ছি, এটার কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন এখন বের হয়েছে, যেটাতে স্লিভের উপরে হচ্ছে এই কাজটা নাই আর নিচের শুধু নিচের কাজটা থাকে। এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে। আর গারারাটা প্রচণ্ড রকমের ঘের হবে, অনেক বেশি সুন্দর। দুপাট্টার চতুর্দিকে এরকমভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর গোল্ডেন একটা মেটেরিয়াল থাকবে। দেন হচ্ছে গারারাটা দেখো, গারারাটা কিন্তু অনেক বেশি চওড়া, অনেক বেশি চওড়া থাকবে। ফ্রন্টে ব্যাকে সেমভাবেই হচ্ছে কাজটা করা থাকবে, অনেক বেশি সুন্দর। মাত্র দুই হাজার টাকায় গারারা ড্রেস। ওকে, এরপরে দেখো এটা, এটা কিন্তু অসম্ভব পরিমাণে সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে হবে, গ্রিন কালার কম্বিনেশন দুপাট্টা, নিচে হচ্ছে অ্যাক্সেসরিজ টার্সেল থাকবে। ক্লোজ ভিউ দেখলে বুঝতে পারবা কাজের ফিনিশিং একেবারেই হচ্ছে স্মুথ একটা কাজের ফিনিশিং। স্লিভে কাজ করা আছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে গ্রিন কালার, খুবই সুন্দর ইউনিক একটা ফ্যাশনেবল ড্রেস। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। সো নিতে চাইলে ইনবক্স করতে হবে হারিয়া। প্রাইস হচ্ছে মাত্র হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ। এই ড্রেসটা দেখো আপুরা, খুবই খুবই সুন্দর। এটা দুইটা কালার আছে, ল্যাভেন্ডার আছে এন্ড হচ্ছে এটা মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে প্যান্ট সিল্কের মধ্যে হবে, স্যান্টন সিল্ক, অল ওভার কাজ করা থাকবে দুপাট্টাতে। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে হবে। এই ড্রেসগুলো পাচ্ছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। এরপরে হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। হ্যাঁ, ল্যাভেন্ডারটা কেউ মিস করো না, যারা ল্যাভেন্ডার লাইক করো। প্রত্যেকটা সিল্ক হচ্ছে থাক, প্যান্ট থাকবে সিল্কের আর ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফনের। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, সেম অ্যাজ কাজ করা থাকবে, সেম ডিজাইন, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে লাক্সারি শিফনের মধ্যে। খুবই সুন্দর কমফোর্টেবল ম্যাটেরিয়াল, মাত্র আঠারোশো পঞ্চাশ, একদম পাইকারি দামে পাচ্ছ সবগুলো ড্রেস, অনেক বেশি সুন্দর। ওকে, এটা কার চাই? একদমই হচ্ছে হোলসেল প্রাইসে পাচ্ছ, অনলি মাত্র প্রাইস হচ্ছে আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় এত গর্জিয়াস কাজ করা থাকবে, স্লিভ স্লিভে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম। সো যার লাগবে হারিয়া পিন বক্স করতে হবে। প্যান্টে হচ্ছে এরকম একটা ডিজাইন করা থাকবে, দুপাট্টা সেই লেভেলের গর্জিয়াস, ঠিক আছে? দুপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার আছে। এরপরে হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার। সো এটা কেউ মিস করো না, অনেক বেশি জোস। আমি প্রত্যেকটা ড্রেস ক্লোজ ভিউ দেখানোর চেষ্টা করছি কাজের ফিনিশিং দেখানোর জন্য। আর প্যান্ট হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে থাকবে, ইন্ডিয়ান স্যান্টন সিল্ক, খুবই সুন্দর। সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
প্রাইস মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর ড্রেস মাত্র আঠারোশো টাকা। এটাও আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি কাজ করা, প্রত্যেকটা ক্যাটালগ হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগ, মাত্র হচ্ছে আঠারোশো টাকায়। পার্টি ড্রেস কার কার লাগবে মিস করো না, গারারাটা তো মিস করাই যাবে না। দুই হাজার টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি হচ্ছে আমরা গারারাটা, এটা কোথাও পাবা না। ওকে, আচ্ছা যার যেটা ভালো লাগে নিয়ে নিও। এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি। প্রাইস অল ওভার হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, কাজের ফিনিশিং খুবই সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে ঈদের পার্টি ড্রেস পাচ্ছ মাত্র আঠারোশো টাকায়, ফুললি রেডি করা, ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আফগানি ড্রেসটা, এটা হচ্ছে যারা নিতে চাও, এটা কিন্তু আমাদের নিউ ভার্সন আসছে, সেম কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যেও আছে, দুইটা কালারই দেখিয়ে দিব। নিচে হচ্ছে এরকমভাবে আফগানি টার্সেল করা আছে। ওকে, আফগানি টার্সেল করা আছে, প্যান্টের নিচে কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা এরপরের কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে মেরুনের সাথে হচ্ছে সি গ্রিন কালার দুপাট্টা। মেরুন কালারটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর করে হচ্ছে কাজটা করা থাকবে। দুপাট্টা অনেক বেশি সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ, ধামাকা অফার প্রাইসে পাচ্ছ। এগুলো সবই হচ্ছে পাইকারি দামে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ। এই ড্রেস দেখো, এটা এটা কার চাই, এটা কিন্তু পাকিস্তানি একটা খুবই ভাইরাল ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন। এটার প্যান্টে অনেক সুন্দর কাজ করা আছে, দেন হচ্ছে পুরো ড্রেসটা অনেক ঘের হবে, তারপরে হচ্ছে খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন ফ্রন্টে। এটা কিন্তু এখন খুবই ট্রেন্ডফুল পাকিস্তানি এই ড্রেসগুলা। এই যে ফ্রন্টে হচ্ছে এরকম ওপেন থাকবে, আর প্যান্টে অনেক চৌড়াভাবে হচ্ছে অর্গানজা প্যানেলে কাজ করা থাকবে। বুকের কাজটা খুবই সুন্দর, কালারটা অনেক বেশি জোস। প্রাইস হচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো stock limited, hurry up inbox করতে হবে, এই জন্য এত কমে পাচ্ছ পনেরোশো পঞ্চাশ। আরেকটা ড্রেস পনেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আংরাকা ড্রেস। ওকে, আংরাকা একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর, প্যান্টের নিচে খুব সুন্দর কাজ করা, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, সাইডে দেখো খুবই সুন্দর, পনেরোশো পঞ্চাশ। না নিলে মিস করবা। সব সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি ফোর, হ্যাঁ থার্টি সিক্সের আপুরা হচ্ছে থার্টি এইটের সাইজটা নিতে পারবা। অনেক বেশি সুন্দর, এত ঘের, অনেক ঘের হবে। নিচে হচ্ছে ফুললি হচ্ছে গোটাপাত্তি লেস করা আছে, ডিজিটাল প্রিন্ট করা দুপাট্টা, প্যান্টের নিচেও কাজ। ওকে, এত গর্জিয়াস ড্রেস কখনো এত কমে পাবা না, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগ, এটা খুবই নাইস, একদমই ইউনিক একটা ড্রেস, ঈদের জন্য সবথেকে সেরা ইউনিক ড্রেস, মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। এটাও দিয়ে দিলাম পনেরোশো পঞ্চাশ। এগুলো স্টক লিমিটেড, সো এগুলো শেষ হয়ে গেছে। এগুলো যারা যারা নিতে চাও হারিয়ে আপ ইনবক্স করতে হবে, খুব অল্প পিসেস আছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এই ক্যাটালগটা খুবই ভাইরাল একটা ক্যাটালগ, সবাই চিনো। এই ড্রেসটা আমার কাছ থেকে অনেকেই নিয়েছো, অনেক প্রাইসে হয়তো বা। এটা হচ্ছে এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। দুপাট্টা অল ওভার কাজ করা, খুবই সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস। এবার কিন্তু এত কমে কোথাও মানে ড্রেসগুলো হচ্ছে একদমই পানির দামে দিচ্ছি, এত কমে রিজনেবলে পার্টি ড্রেসগুলো কোথাও পাবা না। এটা খুবই সুন্দর আঙ্গুর কালার, প্রত্যেকটা ড্রেস ফর্টি ফোর পর্যন্ত আমাদের সাইজ আছে। পিঙ্ক কালারের দুপাট্টা। এরপরে পরেরটা দেখাও, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাত্র প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। এই ইন্সপায়ার্ড ক্যাটালগুলো নিতে চাইলে হচ্ছে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ইনবক্স করতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যার যেটা লাগবে হারিয়ে আপ ইনবক্স করে ফেলবা। আর আমাদের পেজ নেম হচ্ছে পার্পেল প্যাশন বাই সনি, পেজে হচ্ছে আপনারা একটু ফলো দিয়ে রাখতে পারো। অ্যান্ড এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, তোমরা অর্ডার করতে পারো যার যেটা ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।